নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমি সোমা, তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হোলির দিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে প্রথমে যেটা করেছি, পুজো দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু মানে সোনাকে খাওয়া দাওয়া করিয়ে বাইরের দিকটা বেরিয়েছিলাম, যে দেখছিলাম যে রাস্তার পরিস্থিতি কী। আমাদের তো ঘরের মানে ঘরটা হচ্ছে রাস্তার কাছে, তো এখানে হচ্ছে সোনা রং বালতির মধ্যে গুলে নিয়ে বেশ রাস্তার কাছে দাঁড়িয়ে আছে সবাইকে রং দেবে বলে, কিন্তু ও তো পিচকারিতে রং ভরতেই পারছে না, আমাকে দিচ্ছে আর নিজেই মাখছে। আর এখানে সোনার বাবা আমাকে রং মাখিয়ে, সোনার জন্য দুটো পিচকারি আনা হয়েছিল, কিন্তু দুটো পিচকারিই খারাপ পড়েছে।
কাকে দিচ্ছিস তুই? আবার গেছে, দেখেছো? খারাপ গো, ভালো না।
আরে এটা তো নরম হয়ে গেছে, এটা তো নরম ঢুকে গেছে তাই।
ও
আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমি বাটার রুটি করবো বলে রুটিগুলো সেকতে দিয়ে দিয়েছিলাম। তারপর এদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছিলাম। এদিকে আমি রান্নার জোগাড় শুরুই জাস্ট করছিলাম, তারপরে দেখলাম আমার বান্ধবীরা এসেছে, আমি তো ভীষণ খুশি।
দেখি দেখি একটু মুখগুলো দেখা। বাবা, আরেকজন তো রং খেলতে চলে এসছে। দাঁড়া, তো কি আমাকে ভূত বানানোর ইচ্ছা হচ্ছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে। আর আমার মেয়ের জন্য রান্না করবো, অল্প অল্প দিবি। হ্যাঁ হ্যাঁ, নে। বিল্লি তৈরি হয়েছে, অরেঞ্জ কালারের বিল্লি।
এখানে আমরা একটু রিলস বানাবো বলে জাস্ট দাঁড়িয়েছিলাম। তারপরে হচ্ছে সোনার পিসি এসেছিলো সোনাকে রং মাখানোর জন্য, আমাদেরকে রং মাখানোর জন্য। আর আমি রং খেলতে খেলতে এদিকে আমি রান্নার দিকটাও দেখছিলাম, মানে ছুটোছুটি করছিলাম। তারপরে আমাদের সামনের বাড়িতেও রং খেলা হচ্ছিলো, তো ওখানে নাচা গানা হচ্ছিলো, তো সেখানেও একটু গেছিলাম, সবাই মিলে আনন্দ করছিলাম, সবাই মিলে নাচ গান করছিলাম, খুব মজা হয়েছে, খাওয়া দাওয়াও করেছি। আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে রং খেলার শেষ মুহূর্ত, যেটা খেলা হয়ে গেলে যা হয় আর কি ঘরের অবস্থা।